সারাদেশে নিয়োজিত সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরতে সোমবার ঢাকা সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন সেনা সদরের মিলিটারি অপারেশনসের পরিচালক কর্নেল শফিকুল ইসলাম। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাহিনীর দায়িত্ব, বিভিন্ন স্থানে মব সৃষ্টি, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের নিয়ে বাহিনীর অবস্থান তুলে ধরেন তিনি। কর্নেল শফিকুল ইসলাম বলেন, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী এই খবর পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট উপস্থিত হয়ে মব নিয়ন্ত্রণ করেছে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে। মুক্তিযোদ্ধাদের আগেও আমরা যেভাবে সম্মান করেছি, আজও করি এবং ভবিষ্যতেও অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান করব। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। যারা মব সৃষ্টি করে আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিষয়ে জানতে চাইলে এই সেনা কর্মকর্তা বলেন, আইনশৃঙ্খলার উন্নতি বা আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর একমাত্র কাজ নয়। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ারের মাধ্যমে গ্রেপ্তার, আটক এবং হস্তান্তর করতে পারে। কোনো জুডিশিয়ারি বা আইনি প্রক্রিয়ায় কাউকে সাজা দিতে পারে না। সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্মিলিতভাবে কাজ করতে হবে। এর মধ্যে সবাই একত্রে কাজও শুরু করেছে। সম্প্রতি কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকাও তুলে ধরেন তিনি। আসন্ন নির্বাচনে বাহিনীর দায়িত্ব পালন ইস্যুতে এই সেনা কর্মকর্তা বলেন, নির্বাচনের ব্যাপারে সেনাবাহিনীকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে আমরা আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত রয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, গত এক মাসে সেনাবাহিনী ৬৫টি অবৈধ অস্ত্র ও ২৯৭ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। আর খোয়া যাওয়া ১২,১১৯টি অস্ত্রের মধ্যে এ পর্যন্ত ৯,৭৯৪টি এবং ২,৮৭,৩৫৯ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়াও বিভিন্ন অপরাধে এ পর্যন্ত ১৭,৯২৬ এবং গত এক মাসে ১,২৯৪ জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। Ashraful Islam, Jugantor news.